ঠাকুরগাঁওয়ে নো হেলমেট নো ফুয়েল। ঠাকুরগাঁও প্রতিনিধি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্নায় প্রতিপাদ নিয়ে ঠাকুরগাঁও জেলা পুলিশ সুপারের উদ্যোগে ঠাকুরগাঁও জেলায় no helmet no fuel camping করা হয়েছে। শনিবার সকাল এগারোটায় রূপসী বাংলা পেট্রোল পাম্পের নো হেলমেট নো ফুয়েল লেখা সম্বলিত ব্যানার স্থাপন করে এ ক্যাম্পিং চালায় পুলিশ সুপার জনাব উত্তম প্রসাদ পাঠক। হেলমেট না থাকলে তেল দেবে না পেট্রোল পাম্প। তেল বিতরণ কোম্পানিগুলোর তরফে পেট্রোল পাম্পের মালিকদের এমন নির্দেশ সম্বলিত চিঠি দিয়েছে জ্বালানি বিভাগ। এ সময় হেলমেটবিহীন মোটর সাইকেল চালকদেরকে নো হেলমেট নো ফুয়েল বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। এখন থেকে হেলমেটবিহীন কোন মোটরসাইকেল চালক ঠাকুরগাঁও শহরে কোন পেট্রোল পাম্প হতে পেট্রোল সংগ্রহ করতে পারবে না। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক, পদোন্নতি পাওয়া পুলিশ সুপার লিজা, ঠাকুরগাঁও সদর থানার O C A B M Firoz Kabir Wahid, T I Pradip Kumar Saha, Thakurgaon press ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ মনসুর আলী প্রমুখ। ঠাকুরগাঁও সদর থানার ওসি ফেরোজ কবির ওয়াহিদ গুলফামুল ইসলাম মণ্ডল বলেন, চালকদের সচেতন করতে এই প্রচারণা চলছে। এতে সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে এবং হতাহতের সংখ্যা কমবে।
ধন্যবাদ। আপনারা জানেন যে এটা বাংলাদেশ পুলিশের এটা একটা ধারাবাহিক পদক্ষেপ, মহাসড়কে যাতে নির্বিচারে প্রাণহানি না হয়, কোনো মোটরসাইকেল আরোহী যাতে হেলমেট ছাড়া চলাচল না করে, সেজন্য আমাদের উপরে থেকে নির্দেশনা আছে, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করছি। এবং আপনারা জানেন জেলা পুলিশ ঠাকুরগাঁও প্রতি মাসেই এই ধরনের সচেতনতামূলক প্রোগ্রাম করে আসছে। আমরা বিনামূল্যে হেলমেটও বিতরণ করে আসছি এবং যাতে তারা যাত্রীরা যাতে হেলমেট ছাড়া চলাচল না করে সেজন্য তাদেরকে আমরা সতর্কবার্তা দিয়ে আসছি। এটি ধারাবাহিকতা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের আমাদের গত মাসে যে এই সভা হয়, উচ্চ কমিটির সভা হয়, সেখানে এই বিষয়টি বলা হয়েছে। বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায় থেকেও আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে ওই সড়ক দুর্ঘটনা কমে আসে এবং এই সড়ক দুর্ঘটনা রোধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং বিভিন্ন যে পেট্রোল পাম্প আছে সেগুলোর দিকে বিশেষ নজরদারি দেওয়া হয়। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। ঠাকুরগাঁওয়ের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পেট্রোল পাম্পে আমরা এই ব্যানারটা আমরা টাঙিয়ে দিয়েছি যাতে কেউ হেলমেট ছাড়া ফিরতে না পারে। এই কারণে নো হেলমেট নো ফুয়েল বা হেলমেট নেই তেল নেই, এই ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটি সিনিয়র অফিসার প্রত্যেকটি পেট্রোল পাম্পে যাচ্ছেন, তারা তদারকি করছেন এবং এখন পর্যন্ত আমরা দেখছি যে প্রত্যেকটি পেট্রোল পাম্প যারা তেল বিক্রি করছে তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। এই সবার সহযোগিতা পেলে মহাসড়কে যে এই দুর্ঘটনা, সেই দুর্ঘটনা রোধ করতে প্রয়োজনীয় ব্যবস্থাটা এমনি করা যাবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে এটা আমাদের পুলিশের একার বিষয় না, এটা হচ্ছে সবার সম্মিলিত সহযোগিতা এবং সতর্কতা। আমরা চাই সড়ক দুর্ঘটনা কমে আসুক এবং নির্বিচারে প্রাণহানি বন্ধ। ধন্যবাদ।